নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ক্রাঞ্চি চিকেন। দেখুন, সেই জন্য চিকেন ড্রামস্টিক নিয়েছি আর এইভাবে চতুর্দিক দিয়েই আমি চিড়ে নিয়েছি। সবার প্রথমে এখানে দিয়ে দেবো আমি গন্ধরাজ লেবুর রস। আপনাদের কাছে পাতিলেবু থাকলে সেটাই দেবেন, আমার কাছে ছিল তাই দিলাম। এইখানে দেব পেঁয়াজ, আদা, রসুন সামান্য পরিমাণে। এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর দেব লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে দেব পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা মাস্ট দেবেন বন্ধুরা, তাহলে ভালো লাগবে এর ফ্লেভারটা। আর দেব অল্প গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে সফট বানানোর জন্য সামান্য হোয়াইট অয়েল আমি এর মধ্যে অ্যাড করব। হোয়াইট অয়েলই দেবেন। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব সুন্দরভাবে, পুরো এই ফাঁকা ফাঁকাতে যেন ঢোকে সেইভাবে মাখাবেন। মাখানো হয়ে গেছে আমার। এইবার দেখুন বন্ধুরা, এটা এক সাইডে আমি রেখে দেব। এখানে দেখুন কিছুটা চিলি ফ্লেক্স নিয়েছি, বেসন, সামান্য পরিমাণে বেকিং সোডা, সাদা তিল, একটু চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার আর লবণ, কিছুটা কারি পাতা। এটাকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নেবো একত্রে সব কটাকে। আর এখানে দেখুন একটা ডিম আমি ফাটিয়ে রেখেছি। এই ফ্যাটানো ডিমটা শুধু নর্মাল ফাটিয়ে রেখেছি। এই ফ্যাটানো ডিমটা আমি এখন এই চিকেনের উপরে দিয়ে দেবো। পুরো ডিমটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে মাখিয়ে নেবো ভালোভাবে। এর ওপর দিয়ে দেবো কিছুটা কুচনো পেঁয়াজ কলি, আর দেবো ফ্রেশ কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা গাজর কুচি, সামান্য সামান্য খুব দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আমি একটা প্যানের মধ্যে হোয়াইট অয়েল গরম করতে দিয়েছি। এখান থেকে একটা করে চিকেন ড্রামস্টিক আমি নেব আর ঠিক এর মধ্যে হালকা হাতে কোট করে নেব। দেখুন, চতুর্দিকে লাগলেও ভালো, না লাগলেও কোনো অসুবিধা নেই, এটা এমনিতেই ফ্রাই হয়ে যাবে। এই সময় আমি গ্যাস গ্যাসটা লো করে দিলাম, একদমই লো করে দিলাম। দিয়ে এইভাবে এপিট ওপিট করে আমি এটাকে ভালোভাবে লাগিয়ে নেব। ব্যাস, এবার একে তেলে দিয়ে দেওয়ার পালা। তেলটা কিন্তু বন্ধুরা এখনও খুব ভালো গরম হয়নি, তাহলে চিকেনটা নাহলে কুক হবে না, সেই জন্য আমি ওইভাবে কম আঁচে করছি।
এইভাবে দেখুন বন্ধুরা, সব কটা ভেজে নেব। আর যে এইটুকু গ্রেভি থাকবে সেটাও আমি চিকেনের ওপর থেকে দিয়ে দিলাম, ফেলবো না, কেন ডিমটা দেওয়া আছে তো, ভালো লাগবে খেতে। দিয়ে আমি এটাকে এপিট ওপিট করে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, হোয়াইট হয়ে গেছে ওপর দিকের চিকেনটা। এবার এটাকে আমি আলতো হাতে উল্টে দেবো। একটু সাবধানে উল্টাবেন, মানে গায়ে ছিটকে আসতে পারে, বড় বড় তো পুরোটা সাবধানে ধরে নামাতে হবে, কেন বড় বড় সাইজ। দেখুন বন্ধুরা, আমি এটা তেল থেকে নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার একটু আর একটু চটপটা বানানোর জন্য আমি একটু চাট মশলা দিলাম, আর উপর থেকে গার্নিশের জন্য কিছুটা কুচনো পেঁয়াজকালি সামান্য পরিমাণে, আর কিছুটা গাজর, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা উপর থেকে। দিয়ে সস সহযোগে পরিবেশন করুন গরম গরম ক্রাঞ্চি চিকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।